এবং ওনারা এখানে আলোচনা করেন কিন্তু যেহেতু টাইম ডিফারেন্স আছে সেজন্যই প্রতিদিন আবার সন্ধ্যা মাল্টিডিসিপ্লিনারি যে মেডিকেল টিম এবং পরিপ্রেক্ষি চালিত হত এবং উনি এখন পর্যন্ত চিকিৎসকদের পরামর্শ মোতাবেক যে চিকিৎসা ওনাকে দেওয়া হচ্ছে সেই চিকিৎসা উনি ঠিকমতো গ্রহণ করতে পারছেন এবং ওনার শারীরিক অবস্থা গত কয়েকদিন পূর্বেও যে অবস্থায় ছিল আলহামদুলিল্লাহ উনি সেটি মেনটেন করে চিকিৎসক ওনার সাথে সম্পৃক্ত আমরা যারা এই হসপিটালের চিকিৎসকরা অত্যন্ত আশাবাদী ইনশাআল্লাহ আল্লাহ দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ধীরে ধীরে সুস্থ হয়ে যাবেন তারপরেও মনে রাখতে হবে ওনার যে অসুস্থ বয়স বয়সের চেয়ে বেশি ওনার যে অসুস্থতা এবং ওনাকে পরিকল্পিতভাবে যেরকম অসুস্থ অবস্থার মধ্যে বিগত সময়ে ঠেলে দেওয়া হয়েছে চিকিৎসা যথাযথভাবে নেওয়া দিতে দেওয়া যায়নি অথবা দিতে দেওয়া হয়নি সেই কারণেই ওনার শারীরিক জটিলতা মারাত্মক রকম বেড়ে গিয়েছে এবার উনি বেশ সময় পার করছেন এই বিষয়ে আমি শুধু আপনাদেরকে এইটুকু অবহিত করতে চাই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ওনার সহধর্মিনী ডক্টর জুবায়দা রহমান সবসময়ই ওনার চিকিৎসার ব্যাপারে সার্বক্ষণিকভাবে তদারকি করছেন এবং ওনার পরিবারের সদস্যদের মধ্যে মহুমারফাত রহমান সৈয়দা সহয়দ রহমান ওনার সাহেম ইস্কান দাস ওনার বড় বোন ওনারা সবাই পরিবারের সদস্যরা সার্বক্ষণিকভাবে চিকিৎসার ব্যাপারে খোঁজ নিচ্ছেন এবং ওনার পাশে তো আর থাকা যাচ্ছে না যেহেতু উনি ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে আছে আজ ওনারা হসপিটালে অথবা হসপিটালের বাইরে অবস্থান করে ওনার চিকিৎসার ব্যাপারে চ্ছেন আর দলের সচিব সহ স্থায়ী কমিটির সকল সদস্যরা জাতীয়তাবাদী দলের অগণিত নেতা কর্মী সহ দেশের সকল রাজনৈতিক দল সর্বোপরি প্রধান উপদেষ্টা সহ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলী এবং সেই সাথে এই সরকারের বিভিন্ন পর্যায়ের সহযোগিতা আমরা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করি এবং তারা সার্ব